ব্র্যান্ড নিউ রাজকীয় একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। ডাবল পার্টের খুব সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন এটা। আসসালামু আলাইকুম। অরিজিনাল দুবাইয়ের মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু থাকবে আজকের ভিডিওতে। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই আকর্ষণীয় ডিজাইন দেখাবো। যারা পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য ডিফারেন্ট কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। খুবই লেটেস্ট একটা ডিজাইন হাতে কিন্তু ধরে আছি। এটা কিন্তু ফ্রন্ট থেকে খুবই সুন্দর কুচি সিস্টেম করা দেখতে পাচ্ছেন। আর এগুলোর স্টোনটা কিন্তু যেহেতু স্টোন ওয়ার্ক আছে তাই একটু আমি প্রেসার দিয়ে দেখাবো। তিন থেকে চার বছরে কিন্তু এগুলো কিছু হবে না, জাস্ট আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা হাতে নিবেন, চেক করবেন, সেম টু সেম পাবেন এবং ভালো মানের হলেই তবে আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। আর এই বোরখাগুলো দিচ্ছি কিন্তু সারা বাংলাদেশে আমরা অনলি তেত্রিশশো টাকার মধ্যে। যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এগুলোর প্রত্যেকটা কালার কিন্তু আছে। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, এটা কিন্তু আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে, স্ক্রিনশট দিয়ে যার যে কালারটা লাগে আমাদেরকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। ঢাকার ভিতরে হলে আপনি একদিনেই পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে আপনার দুই থেকে তিন দিনে, দুই অথবা তিন দিনের মধ্যে কিন্তু একবারে হোম ডেলিভারি চলে যাবে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখা মাত্রই লুফে নেবেন। ফ্রন্ট থেকে দেখেন কতটা সুন্দর কুচি করা, আর এটা কোটিটা কিন্তু আলাদা করা যাবে, ভিতরে একটা ইনার আছে, মানে এটা দুই ভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন ঘেরটা কতটা বড়, খুবই সুন্দর রাজকীয় এবং স্পেশাল একটা ডিজাইন কিন্তু। যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে আপনারা ইনবক্স করে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি পকেট স্লিভের খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা আকর্ষণীয় ডিজাইন থাকবে কিন্তু আজকের ভিডিওতে, প্রত্যেকটা কালার দেখাবো। নেক্সট আমরা কিন্তু এমব্রয়ডারির একটা ডিজাইন নিয়ে আসছি। এই যে এই ডিজাইনটাও কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর এবং চমৎকার। এই যে তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং কে কি ধরনের বোরখা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের টাকা লাগবে না, সো সাবস্ক্রাইবটা করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।